আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ইসলামে নারীর অধিকার নিয়ে আমরা আলোচনা করব। ইসলাম এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানবজাতির প্রতিটি শ্রেণীর অধিকার ও দায়িত্ব স্পষ্টভাবে নির্ধারণ করেছে। নারী ও পুরুষ উভয়ের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে। জাহিলিয়াতের যুগে নারীরা ছিল অত্যন্ত অবহেলিত, বঞ্চিত ও লাঞ্ছিত। কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। ইসলাম এসে নারীর মর্যাদা প্রতিষ্ঠা করেছে, তাদেরকে সম্মান, অধিকার ও নিরাপত্তা প্রদান করেছে। ইসলাম নারীদেরকে মানবিক মর্যাদা দিয়েছে। সে সম্পর্কে রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অর্থ আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি। সূরা ইসরা। এই আয়াত নারীদের সম্মানের সুস্পষ্ট প্রমাণ। ইসলাম নারীকে শুধুমাত্র ভোগের বস্তু হিসেবে নয়, বরং সমাজ গঠনে অপরিহার্য অংশ হিসেবে বিবেচনা করে। ২. শিক্ষার অধিকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। এই হাদিসটি এসেছে ইবনে মাজাতে। নারী পুরুষ নির্বিশেষে সকল মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। ইসলামের শুরুতেই নারীরা হাদিস, ফিকা ও ইলমে দ্বীনে অগ্রণী ভূমিকা রেখেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো বিদ্বান নারীরা ছিলেন সাহাবীদের ওস্তাদ। অনেক বড় বড় সাহাবী তারা হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বিভিন্ন জটিল মাসআলা, বিভিন্ন জটিল বিষয় নিয়ে তারা তার কাছে যেতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগুলার সমাধান করতেন। উপার্জনের অধিকার। নারীরা ইসলাম অনুযায়ী হালাল পথে নিজেদের উপার্জন করতে পারে এবং সেই সম্পদের উপর পূর্ণ অধিকার নারীরা রাখে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবান, অর্থ পুরুষের আছে তার উপার্জনের অংশ, নারীরও আছে তার উপার্জনের অংশ। এখানে পুরুষদেরকে তার উপার্জনের অংশ নির্ধারণ করে দেওয়া হয়েছে। পুরুষের উপার্জন পুরুষের জন্য এবং নারীদের উপার্জন নারীদের জন্য, এবং নারীরা তাদের উপার্জন হালালভাবে উপার্জন করতে পারবে এবং সেই উপার্জনের পূর্ণ কর্তৃত্ব সেই নারীরই থাকবে। এই আয়াতটি এসেছে সূরা নিসা। উত্তরাধিকার ও সম্পত্তির অধিকার। ইসলাম নারীদেরকে সম্পত্তির অধিকার দিয়েছে, যা পূর্ববর্তী কোনো সমাজে ছিল না। পূর্ববর্তী কোনো সমাজে সম্পদে নারীর কোনো অধিকারই ছিল না। ইসলামই একমাত্র নারীর অধিকার প্রতিষ্ঠা করেছে। পিতামাতা, স্বামী, সন্তান সকলের কাছ থেকে নারী উত্তরাধিকারী পায়। ৫ নম্বর বিষয়, বিয়ে ও পারিবারিক অধিকার।
ইসলামে নারীর সম্মতি ছাড়া বিয়ে বৈধ নয়। কন্যার মতামত ছাড়া বিয়ে দেওয়া নিষিদ্ধ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুনকাহুল আইয়িমু হাত্তা তুস্তামারা ওয়া লা তুনকাহুল বিকরু হাত্তা তুস্তাযানা। কোনো বিধবা নারীর মতামত ছাড়া এবং কোনো কুমারীর অনুমতি ছাড়া বিয়ে দেওয়া যাবে না। হাদিসটি এসেছে সহিহ বুখারীতে। ৬ নম্বর, আবরণ ও নিরাপত্তার অধিকার। ইসলাম নারীর পর্দাকে সম্মানের ঢাল হিসাবে দেখে। নারীকে চেহারা ও দেহ ঢেকে রাখার নির্দেশ দিয়েছে, যাতে তারা নিরাপদ ও সম্মানিত থাকে। ইসলাম নারীকে কেবল একটি সামাজিক সত্তা হিসাবেই নয়, বরং একজন মায়ের মর্যাদা, স্ত্রীর সৌন্দর্য ও কন্যার অনুপম ভালোবাসার মাধ্যমে বিশেষ স্থান দিয়েছে। নারী পুরুষ একে অপরের সহযোগী, একজন একজনকে ছোট করে নয়, বরং তাদের নিজ নিজ ভূমিকাকে সম্মান করেই ইসলাম তাদের মাঝে ভারসাম্য প্রতিষ্ঠা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইসলামী শরীয়তের আলোকে নারীদের যথাযথ সম্মান ও অধিকার প্রদান করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।